নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নতুন আরেকটা দিন, নতুন আরেকটা দিনের ভ্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তাহলে আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আজ আমি কোথায় যাচ্ছি, কি করছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছুই মিস করবেন, কাজেই কেউ স্কিপ করবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি আজকে কোথায় যাচ্ছি, কি করছি সারাটা দিন। আপনারা আমার সাথে থাকুন, তাহলেই দেখতে পাবেন। হ্যালো এভরিওয়ান, আজ টোয়েন্টি থার্ড জুন, আমরা এই রামপুর থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর আমরা যাব বদ্রীনাথ। এখান থেকে প্রথমে যাব একটা টেম্পলে যাব, ওঙ্কারেশ্বর টেম্পল। তারপরে আমরা ওখান থেকে বদ্রীনাথ যাব। তো সাথে থাকো। আমরা গাড়িতে উঠে গেছি, যাত্রা শুরু করছি। দশ ঘন্টা জার্নি আছে আজকে। তোমরা সবাই আমার সাথে থাকো আর দেখো। সবাই গাড়িতে বসে গেছি, এখন গাড়ি স্টার্ট করবে।
এখানে আমরা একটু নামলাম, একটু চা খাবো। কোমরটাও ব্যথা হয়ে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে, এই জন্য একটু হাঁটাচলা করব। এখনো প্রায় একশো কুড়ি কিলোমিটার বাকি এখান থেকে আমাদের বদ্রীনাথ পৌঁছতে। দেখো এখানে কত জ্যাম, বাপরে বাপ! প্রায় এক ঘন্টা ধরে আমরা এখানে দাঁড়িয়ে আছি, প্রচুর জ্যাম।
এই যে আমাদের গাড়ি, কোমর ব্যথা হয়ে গেছে। সুমন, কেমন লাগছে জ্যামে? ভালো লাগছে? আচ্ছা, এই জ্যামে দাঁড়িয়ে থাকতে কেমন লাগছে? কেমন লাগছে জ্যামে?
জঘন্য জঘন্য।
উরি বাপরে, তেমনি কড়া রোদ, তেমনি গরম,
আরে ঢুকছো কেন? দশ ফুট
প্রচুর জ্যাম। দেখো কতটা দেখা যাচ্ছে। এখানে দেখুন পাহাড়ের মধ্যে দিয়ে যে রাস্তাগুলো হয়েছে, সেই রাস্তাগুলো ভীষণ ভালো লাগছে দূর থেকে দেখে। সেই জন্যই মনে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারা কতটা বুঝতে পারছেন জানি না।
गिर रहा पेड़ रहता तो उतना जल्दी गिरेगा नहीं।
এই ওপরে যে পাথরগুলো আছে এগুলোও তো আবার পড়বে।
হ্যাঁ, পরের বছর এইগুলো পড়ে যাবে,
পরের বছর কি আবার বৃষ্টি হলে আবার পড়ে যাবে?
আবার এবছরই পড়ে যাবে।
আমরা এসে গেছি শ্রী Vishnu Proyag বৈকুণ্ঠ ধাম সঙ্গম দ্বার, ঠিক আছে? আমিও দেখছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। শ্রী Vishnu Proyag বৈকুণ্ঠ ধাম আমরা প্রবেশ করছি। আমার সাথে সাথে তোমরাও প্রবেশ করো আর দেখো এত সুন্দর দৃশ্য, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। চারদিকে পাহাড়।
শ্রী ভগবান বিষ্ণু নারায়ণ মন্দির।
সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে, অনেকটাই নিচে, তবে ধারী দেবীর মতন অতটা নিচে নয়। ধারী দেবী আর কালীমঠ যে গেছিলাম তার থেকে একটু কম সিঁড়ি আমাদের নামতে হবে।
অলকানন্দা আর ধৌলি গঙ্গার দুটো নদীর সঙ্গমস্থল এই হচ্ছে Vishnu Proyag.
তবে সিঁড়ি ধাপগুলো বেশ উঁচু উঁচু, সেই জন্য নামতে একটু কষ্টই হচ্ছিল। এই যে দেখুন Vishnu Proyag. অলকানন্দা নদী আর ধৌলিগঙ্গা নদী, এই দুটো নদী সঙ্গমস্থল হচ্ছে Vishnu Proyag.
খুব টায়ার্ড আমরা। সকাল সাতটা সাড়ে সাতটায় বেরিয়েছি আমরা, আর এখন বাজে ছটা, ছটা বেজে গেছে, সেই জন্য ভীষণই টায়ার্ড। ভীষণ ভালো লাগছে। দেখো আমি বিষ্ণুপ্রয়াগের অনেক কাছে নেমে এসেছি সিঁড়ি দিয়ে, ভীষণ ভালো লাগছে। তোমরা কতটা বুঝতে পারছো কতটা গর্জন।
এই যে দেখো, এতটাই টায়ার্ড, কিন্তু এখানে এসে মনটা এত ভালো হয়ে গেল, এত ভালো লাগছিল যে আমি আরো নিচে নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে। আমার একটুও মানে ক্লান্তি লাগছে না তখন এই বিষ্ণুপ্রয়াগের সামনে এসে। এত স্রোত এখানে যে আমার কথা কিছু শোনাই যাচ্ছে না, সেজন্য আমি আবারও বলে দিলাম যে এই যে দেখুন, এই বাঁ দিকটা থেকে আসছে ধৌলিগঙ্গা, আর ওই ডান দিকের ওই কর্নার দিক থেকে আসছে অলকানন্দা। দুটো নদীর সঙ্গমস্থল হচ্ছে Vishnu Proyag.
সুমন টাকা।
আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
দেখো অনেক অনেকে জল নিচ্ছে, জল ভরছে। বাবা অনেক ভয় লাগছে। ওই ঢেউ দেখো, ওই জায়গাটায় দেখো কি ঢেউ, উথাল পাথাল হচ্ছে, অনেকে স্নান করছে। দেখছো এটা ধৌলি গঙ্গা, আর ওই যে ওই দিক থেকে আসছে, ওই যে দূরে ওই দিক থেকে আসছে, ওটা হচ্ছে অলকানন্দা। এই দুটো সঙ্গম স্থান। ওই যে ওই দিক থেকে আসছে যেটা দেখছো, ওই যে ওই ওই দূর থেকে যেটা আসছে সেটা অলকানন্দা এখানে এসছে, আর ওই দিক থেকে যেটা আসছে সেটা ধৌলি গঙ্গা। দুটো সঙ্গম স্থল Vishnu Proyag. Vishnu Proyag দেখে ফিরে যাচ্ছি, হাঁপিয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি আমরা। এরপর আমরা যাব, হাঁপিয়ে গেছি, সাথে থাকো, কোথায় যাচ্ছি দেখো। হ্যাঁ, এই যে আমরা এসে গেলাম বদ্রীনাথ। এই যে আমাদের হোটেলের সামনে এসে গেছি। সকাল বেলায় আটটায় বেরিয়ে এখন বাজে কটা? এখন কটা বাজে রে? সাড়ে আটটা। তাহলে ভাবো সাড়ে বারো ঘন্টা লেগে গেল। এই যে হোটেলের ভেতর রিসেপশনে ওরা আছে।
টু জিরো এইট,
ঘরে ভাই, আমরা কেদারনাথে কিভাবে থেকেছি, এটা আর একটা ধাম নাকি কি হবে এটা?
এই একটা বেড, ট্রিপল বেড, এখানে দুটো। ওখানে ব্যাগটাকে রেখে দিল, সুবিধাতে।
এখানে কিন্তু ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। দুটো করে কম্বল দিয়েছিল, তাতেও কিন্তু রাতে ভীষণই ঠান্ডা লাগছিল, আমার দাঁতে দাঁত লেগে যাচ্ছিল। পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড ছিল এখানকার ওয়েদার।
খুব সুন্দর।
আর রুম বেশ ভালোই ছিল। এটা বাথরুম।
আচ্ছা, বাথরুম
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
সুন্দর।
তো কেমন লাগলো অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
আছে।
আর যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। কিছু ছবি শেয়ার করলাম, সেগুলো দেখে নিন, কেমন লাগলো জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।